ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা অল্প বয়সে অধিক বাড়তি।
জোরে জোরে কেন লাড়া দিতাছে ভিতরে।
Please Amake khoma Kore daw। ও বুঝছি, মাল পড়াইছাও না।
তো যাই হোক, নিব্বা নিব্বিদের নিয়ে বেশি কিছু বলবার চাই না, কারণ আমি আছি মিনহাস। চলুন তাহলে শুরু করা যাক।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা।
হ্যাঁ, জীবন
আমার আব্বাস, আমার গাবগা সবাই চিচিং ফাঁক করে দিছে। এই বেটা ওই, তরে যদি অনেক জিনারা দাবি থুরু করি কেইব নিচে পইরা তরমুজের মতন ফাইটা যাবি।
যুদ্ধে পিছিয়ে আছি এখনো, তার এই বয়সে মন ভাঙার পালা, আর আমি এখনো হামাগুড়ি খাই।
এই বছরটা দেখবো, এবছর তুই প্রেম না করতে পারি তো পরের বছর বিয়ে করে ফেলবো।
হয়, এই বছরটা চেষ্টা করবো, প্রেম না করতে পারলে পরের বছর বিয়েটা করেই ফেলবো।
একটা কথা বলি, আমার কখনো ইচ্ছা হয়নি যে আমি হচ্ছে কাজ করে ভাত খাবো।
থাক, ভাত খাইতে হবে না, তুমিও ধোকা খাও।
খাবি? না।
হ, তাইলে ক কি খাইছস?
ধোকা।
কেন কি কষ্ট মনে হয় ভালোবাসা।
হ, অনেক কষ্ট।
পুরা অ্যাপেল স্টোরে খুঁজে পেলাম না সেই গেমটা, যে গেমটা সাদিয়া তুমি আমার সাথে খেলছিলা।
কার কথা বিশ্বাস করব, সাদিয়ার নাকি আমাদের কুদ্দুস ভাইয়ের?
ভালো।
বাচ্চা বাচ্চা তোমার এলাকার মায়া পোলা বিয়ে করে, তুমি করবা কবে?
হ্যাঁ, তোমাকে শাদি করিব বন্যার পর।
বন্যায় যদি আমার উড়াই লই যায়?
বন্যায় তোমার নিয়ে যাবে বিদেশে, এরপর আমি বন্যারই বিয়ে করবো।
ও বুঝছি, মাল পড়াইছাও না? ওই সিরিয়াস কথাগুলো কে?
কোন?
জবান দিলে পাশের তলে।
এবার আমার এটা খাওয়াই দাও টক দিয়া।
কোন জগতে আসি রে ভাই, মগার মতো জীবন কাটাই। তোরা থাক দেশে, আমি গেলাম বিন দেশে।
অনেক ভালো ফেস করতেছি, কারণ আব্বু বলছে পরীক্ষায় প্লাস পাইলে পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে, তাই সবাই দোয়া করবেন আমার জন্য।
এইদিকে আমার আব্বু বলেছে অনার্স শেষ করলে পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে, কিন্তু আমার তো পছন্দের মানুষই নাই।
দুষ্টামি করছি, আনন্দ করছি, মজা করছি, বেশ। এভাবেই আমাদের ক্লাস 5 এর দিনগুলো শেষ। PSC batch 2024।
এইটা নিয়ে ক্লাস 5-এ পড়ে, আর আমার পিএসসি দেওয়ার পর মাথা নেড়া করাইছি বেশি করে চুল গজানোর জন্য। হ্যাঁ, আমাদের সময় এরকমই ছিল, কিন্তু এখনকার গুলার দেখলে মনে হয় তারা 1952 সালে জন্মগ্রহণ করেছে।
তোমার আমার ঠিকানা
পদ্মা, মেঘনা, যমুনা,
শহীদের রক্ত
ফুলের মতো।
কেডা কারে ভালোবাসে?
আমি কইছি না, আমি না।
ওই ওরে ভালোবাসে, মাঝখান দিয়ে আমার ফাঁসাইবার চায়।
লাভটা বডি লাগছে, আমি লিখতে, আমি ওডি লিখতে পারবো। ওরা দুজনে একটা সিডি যে কিবার লেখছে আর আমার নামে ফাঁসাচ্ছে, ওডি আমি লিখতে পারি না।
না ভাই, আমি ইনোসেন্ট, আমি কারো এক্সরে আমার করতে চাই না, প্লিজ।
Please Amake khoma Kore daw প্লিজ।
হ, তোর টাকা লাগবো লইয়া যা, মোবাইলে লাগবো লইয়া যা, লইয়া যা, দিয়ে দিলাম। মুরব্বি মুরব্বি, এই জায়গা হাত দিয়েন না, এইটা আমারই, এখানে কারো হক নাই।
কি করবে? আমি তোর দ্বারা সহ্য করতে পারবো না। আমি বন্ধু করে আমার দিকে চোখ বন্ধু দেখতে আমি বিয়ে করবো।
এইটা আপনার কোন চ্যাংরা বন্ধু এবং বান্ধবী খালি শাদি করবার চায়, তারা তাড়াতাড়ি মেনশন করুন।
হ্যাঁ, দে বিয়ে দে।
বড় আপু, আপনার বিএফ কয়টা গো?
বলবো না।
আরে বলেন। আচ্ছা, একটা কেজিতে পরে আরেকটা কই পরে?
জি, আর একটা কোথায় জানো?
তাহলে কেজিরটা কি এক্স হয়ে গেল?
বেশি চড়ে গেছে।
আমি চিৎকার করিয়া হাসিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, হাসতে গিয়ে লুঙ্গি খুলিয়া যাওয়ায় নিজেকে দিয়েছি ধিক্কার। এরপর কোনো ছোট ভাই যখন শাহরুখ খানের হ্যাটার্স হয় তখন যা হয়।
शाहरुख खान जी। <laughs> काजल तुम मुझे छोड़ के मत जाना। इनका आवाज और बकरी का आवाज सेम है।
তবে যাই বলেন, পিচ্ছি কিন্তু করা, পুরাই ট্যালেন্টে ভরপুর। এই প্লট আপনার ফ্যান লিস্টে তৃতীয় নম্বর ব্যক্তি।
কাছে আসো না, আরো কাছে আসো না, আমার কোলে বসো না।
আহ শোনা গো আমার বাতিজা, খুব বড় হও, সালমান মুক্তাদিরের গান মুখস্থ করেছো, তারে কিন্তু ফলো করিও না। এইসব গান না মুখস্থ করে টাকা চিনো বাতিজা।
আয়ো পয়সা গয়ো পয়সা দে দে আয়ো থোড়ে লই যা খায়ো পয়সা হলো।
সাবাস বাতিজা, তুমি বড় হবা, কারণ পয়সা সব দাসাঙ্গা। তবে সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে তিন বোনের Tiktok দেখে। পিচ্ছিটা কি এংরি রে ভাই, আর পিছে লালটায় কান দেখে। তারপর দেখবো মামুনির আত্মনাদ।
জানো বাবা, তোমার মেয়ে এখনো সেই ছেলেটার জন্য চোখের জল ফেলে যাকে সে তোমার পরের জায়গাটা দিয়ে।
আহ মামুনি, অনেক কষ্ট পাইলাম, মনে মনে আরো কইলাম এইটা আমি কি পয়দা করিলাম।
ছোট মানুষ হয়তো ফুলের মধু খায় নাই, ফুলের মধু কেমন এটা তো আইসি না জানেন।
তবে এই পিচ্ছি মামুনকে পয়দা করে অনেক খুশি তাহার মা।
নেওয়ার কথা মামুন তো সরল সোজা।
কি মনে হয় মামুনকে আসলে কচি খোখা? কমেন্টে জানাবেন। এদিকে ডাবল টাইমিং বলে কি, চলুন শুনি।
এই সেই আমি যে এখনো প্রেমের স্বাদই নিলাম না।
আহারে কই জামু, ও বলে এখনো প্রেমের স্বাদ পায় নাই।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
Dhola Bilai ওরে নিয়ে কিছু বলে দেন।
তো গাইস, এখন থেকে আমার Tiktok আইডির দায়িত্ব আমার বড় ভাইয়ের।
তো গাইস, আমি আগে Tiktok করতাম, এখন Tiktok সাইডে এক কাম করি। এখন আমি যে আইডি Tiktok করতাম, এই আইডিতে আমার বড় ভাই Tiktok করবে।
আচ্ছা, এমনটাই কি হবে ভিডিওর মতো? মতামত অবশ্যই জানাবেন।
এমনি ঢুকে না লাড়া দিতেছে ভিতরে, ঢুকাইছে একটা জোরে জোরে ঢুকে না লাড়া দিতেছে ভিতরে।
হ, আপনাকে চিন্তা ভাবনা অনেক খারাপ। আসলে তাকে ইনজেকশন দেওয়া হয়েছে, সেটাই ব্যাখ্যা করেছিল সে। আর এই পিচ্ছি ছেলেটি ভাইরাল হয়েছে মোগবাড়ি বরিশালের ছন্দ বলে।
নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল।
বরিশালের কে কে আছো হাত তোলো। সো গাইস, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।